ছোট্ট বন্ধুরা, এখানে দেখো আমি কি করেছি, অ আ যে স্বরবর্ণগুলো আমরা শিখেছি সেগুলো কিন্তু উল্টোপাল্টা করে সাজিয়ে রেখেছি। তাহলে কোনটা কিভাবে আমরা চিনব তোমরা দেখে নাও। তাহলে প্রথমেই দেখো আমি কি রেখেছি। প্রথমে এটা কি? এটা হলো অ। তোমরা কিন্তু দেখো প্রথমে এটা হলো অ। অয়ে কি বলেছিলাম? অয়ে অজগর। এরপরে কি রেখেছি? ও, ওয়ে ওল। এটা কি বলতো? এটা হলো হর্ষ, হর্ষয়ে উট। এটা কি? দীর্ঘই। দীর্ঘয়ে কি? দীর্ঘই ঈগল পাখি। তোমরা কিন্তু চিনতে পারছো কিনা দেখো। এ, এ এক্কা গাড়ি। এরপর আ, আ, আয়ে আম। এটা কি বলতো? এটা হলো ঔ, ওয়ে ঔষধ। এটা হলো দীর্ঘ, দীর্ঘয়ে উষা, দীর্ঘ। এটা হলো হর্ষই, হর্ষয়ে ইঁদুর ছানা। এটা কি? এটা হলো ওই। আর এটা কি বলতো? এটা হলো রি, রিয়ে ঋষি মশাই। তাহলে দেখো আরেকবার আমি বলে দিচ্ছি, এটা হলো অ, এটা ও, এটা হর্ষ, এটা দীর্ঘই, এটা এ, এটা হলো আ, এটা ঔ, এটা দীর্ঘ হর্ষই, এটা হলো ওই, এটা হলো রি। তাহলে দেখো কত সহজভাবে আমরা এগুলো চেনা শিখে নিলাম। আজ তাহলে বন্ধুরা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। টাটা।